সন্ত্রাস ও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে আইনশৃঙ্খলা বাহিনী কাজ করবে বলে জানিয়েছেন নতুন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খাঁন। গণমাধ্যমকে সঙ্গে নিয়ে সরকারের রূপকল্পগুলো বাস্তবায়নে কাজ করবেন বলে জানিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। রিপোর্টে জানাচ্ছেন মোরসালিন বাবলা।
নতুন মন্ত্রিসভায় ঠাঁই পাওয়া মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রীদের স্বাগত জানাতে মঙ্গলবার সকাল থেকে মন্ত্রণালয়ের সামনে এভাবে দাঁড়িয়ে থাকেন সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। একে একে মন্ত্রীরা এলে স্বাগত জানান তারা। মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা ছাড়াও কোনো কোনো দপ্তরে সদ্য সাবেক মন্ত্রীরাও নতুনদের বরণ করেন। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে সাংবাদিকদের আসাদুজ্জামান খান বলেন, আন্দোলনের নামে কাউকে নাশকতা করতে দেওয়া হবে না।
গতবারও তারা এই সন্ত্রাস, অগ্নি সন্ত্রাসের রাজনীতি শুরু করেছিল, সেইটা তারা ব্যর্থ হয়েছে এবং জনগণের থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এবারও যদি এই ধরনের কিছু করতে চায়, তারা আবারও জনবিচ্ছিন্ন হবে।
সচিবালয়ের দায়িত্ব নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নতুন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। দেশের অগ্রগতির জন্য গণমাধ্যমের সহযোগিতা চান তিনি।
মানুষের মনন তৈরিতে, সমাজকে সঠিক খাতে প্রবাহিত করার ক্ষেত্রে গণমাধ্যমের ভূমিকা অনবদ্য। আমি নিজে জীবনকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি সবসময়। Life is full of challenge. তো আমি মনে করি যে সব কাজেই সমাধানযোগ্য, সব কাজেই করা সম্ভব সবার সম্মিলিত প্রচেষ্টায়।
মন্ত্রীরা শুভেচ্ছা গ্রহণের পাশাপাশি নিজ মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে বৈঠক করেন। তারা বলেন, বিগত সরকার যেখানে শেষ করেছেন সেখান থেকেই শুরু করতে চান।
আমি প্রথম চ্যালেঞ্জ মনে করি দুর্নীতি এবং অনিয়মকে যে কোনো মূল্যে রুখতে হবে, মন্ত্রণালয়ের গতি বাড়াতে হবে।
পাট সেক্টরকে মডার্নাইজ করতে হবে, মডার্নাইজ করে এবং রেট প্রাইস কম্পিটিটিভ করতে হবে। আমাদের যে ফিরে যাওয়া অতীতে ঐতিহ্য যেগুলি আছে, এখন আধুনিক যুগ হয়ে গেছে এবং নতুন নতুন মেশিনারি এনে মডার্নাইজ করে এই সেক্টরটাকে আধুনিক করতে হবে।
গ্রামের মানুষকে অবহেলিত রেখে উন্নত বাংলাদেশ করা যাবে না। তাই মাননীয় প্রধানমন্ত্রী গ্রামকে গুরুত্ব দিয়েছেন এবং গুরুত্ব দেওয়ার সময় এখন এসেছে। আমরা শহরের যে সমস্ত আধুনিক সুযোগ সুবিধা আছে সেগুলি সবগুলোই গ্রামে পৌঁছায় দেওয়ার জন্য কর্মপরিকল্পনা প্রণয়ন করা আছে, এগুলো ত্বরান্বিত করা হবে।
এবারকার চেষ্টা থাকবে আমরা যেখান থেকে শেষ করেছি সেখান থেকে আবার শুরু করা, আরও এগিয়ে নিয়ে যাওয়া।
সরকারের বিভিন্ন রূপরেখা অর্জন, সেগুলোর জন্যে আমাদের যাতে আরও বিনিয়োগ বাড়ে, দেশে বিদেশি বিনিয়োগ বাড়ে, সেই জন্যে যা করার আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সেগুলো সহায়কের ভূমিকা পালন করবে।
আমরা যদি যৌথভাবে কাজ করি, নিশ্চয়ই আমাদের মর্যাদা, মন্ত্রণালয়ের মর্যাদা বৃদ্ধি পাবে এবং গতিশীলতা আসবে, কর্মকাণ্ডে স্বচ্ছতা আসবে।
ধর্ম মন্ত্রণালয়টাকে ধর্মীয় অনুভূতি নিয়ে চালানোর চেষ্টা করুক। বিশেষ করে হজ সম্পর্কে কোনো লোক কোনোদিন কোনো কথা বলতে না পারে, আমি আমাদের সকল কর্মকর্তাদেরকে নিয়ে নেত্রীর ওই কথাটাকে কাজে লাগাবো। আমি কোনো হাজির মুখে চোখে পানি দেখতে চাই না।
এই মন্ত্রণালয় কিন্তু আবার নামের সাথে সবসময় নাম তো শুধু থাকে না, সাথে আরো কিছু কি বলে বদনামও থাকে বা দুর্নামও থাকে। আমি আপনাদেরকে অনুরোধ করব দ্যাট বদনাম থেকে যত তাড়াতাড়ি বাইর হওয়া যায়।
নতুন মন্ত্রীদের স্বাগত জানাতে বিভিন্ন অধিদপ্তরের কর্মকর্তা এবং রাজনৈতিক নেতারাও সচিবালয়ে আসেন। পুরনোকে বিদায় জানিয়ে শুরু হলো নতুন সরকারের পথ চলা। নতুন মন্ত্রিসভায় যারা স্থান করে নিয়েছেন তারা চান শুরু থেকেই নির্বাচনী ইশতেহারগুলো বাস্তবায়নে মনোযোগী হতে। নতুন মন্ত্রীরা ঘুষ, দুর্নীতি, স্বজনপ্রীতির বিরুদ্ধে অবস্থান নিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এমনটাই প্রত্যাশা এখন সকলের। সচিবালয় থেকে মোরসালিন বাবলা, চ্যানেল আই.